শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা আমার এই ছোট্ট ফুলের বাগান দিয়ে শুরু করলাম। চারিদিকে নানান রকম কালারের ফুল ফুটে আছে, দেখে এত ভালো লাগছিল। হোক না সেটা টাইম ফুল, ফুল তো ফুলই, আর ফুল দেখে ভালো লাগবে না এমন মানুষ কি কেউ আছো? আর আমাদের বাড়ি যেহেতু গ্রামে, চারিদিকে পাখির ডাক, আর আমাদের বাড়িতেও অনেক পাখি আছে, হাঁস মুরগির কোলাহল। তো সকালবেলায় চলে এসেছে মাছ দিদা, চলো আজকে কি মাছ নেওয়া যাক দেখা
কাঁটা
সিলভার আছে, লাইলিন টিকা আছে, আর এই কাঁটা
যাক।
সিলেবাস কত করে?
ছিল 100 টাকা। 100 আমি কটা হবে?
চিংড়ি মাছটা বেশ পছন্দ আমার।
বড় বড় আছে,
বড় বড় আর টাটকা আছে,
200 দেবো।
পরিষ্কার।
টাটকা।
ওই দাও, এঁচোড় দিয়ে হবে,
এছাড়া এই কটা হয়,
ওই এক পিস করে হবে।
এক পিস করে হয়ে যাবে। এই চিংড়ি এক পিস খেয়ে পোষে না।
ওই না,
কত করে শ?
30 টাকা।
30 টাকা শ।
30 টাকা।
তুই যেখানে যাবি দি,
দামও কম।
নুনু তো কোনো মাছ খাবেই না, একটা সিলেবাস কাপ নেই, একটাই হবে।
একটা কি হবে?
ওটা কি মাছ?
তো নুনুর জন্য লাইলিন টিকা একটা না
ও বাবা, সাদা হয়ে গেছে।
সেও খাবে না, খায় না তুমি।
কেন খাবে না? সাদা নয় রে মা, এ মাছটাই এরকম, এই জ্যান্ত মাছ।
লাইলেনটির ওই ছোটটা।
ওই হচ্ছে তাহলে কত করে এটা? কত করে?
এটা 120 আর এটা 100। দুটো দেবো?
কেন 20 কেন? একটু কম করো না।
কোনটা?
এই তাহলে নেই নাইলেন টিকা।
না নালে দিয়ে
না, আমি এক্ষুনি এই কটা ছিল, 5টা না কটা ছিল, আমি সুফায় এই এক্ষুনি
ও ওই এইটাই দাও, ওটা তোলো।
আমি এর এক্ষুনি দিয়েছি এই দিলীপকে, তাহলে দুটোই দিয়ে দে,
দুটো আছে।
দুটো কত হবে? বেশি হবে তো।
তাই বেশি হচ্ছে।
আজকে আমাদের মাছ নেওয়া হয়েছে দুটো লাইলেনটিকা আর চিংড়ি মাছ। তো লাইলেনটিকা মাছ দুটো হয়েছে 777 টাকা দাম, 110 টাকা করে।
মাছ কম নাও।
আর চিংড়ি মাছ হয়েছে 130 টাকা। তো এই মাছ নিয়ে আমি হিসাব করে দিলাম যে 107 টাকা হয়েছে দুটো মিলিয়ে। তো উনি শুনেছে 160 টাকা, তো উনিও আর হিসাব করেনি। তো এখানে একটু গোলমাল হয়ে গেছে, দিদার কাছ থেকে নিয়েছে 160 টাকা। তো পরের দিন আবার বলা যাবে ওখানে দিয়ে দেবে ওই দিদাটা। তো আমি এখন যাব কলে জল আনতে। আর আজকে আমাদের সকালবেলা হয়েছিল রুটি আলু ভাজা চা, যেটা রোজকারের খাবার। তো তারপরে আমি থালা বাসন টাসন মেজে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। দেখো এখানটায় সূর্য উঠে আছে, আর এই দিকটার অবস্থাটা দেখো, আকাশ ডাকছে। বাবা, এ বাবা, আকাশ ডাকছে। ওই যে দেখো, পুরো অন্ধকার ওই দিকটায়, এখানটায়। দেখা যাক বৃষ্টি আসে কি। অনেক জামা কাপড় ছিল, মা মনে হয় তুলে নিয়ে গেছে। আর এই কটা আছে মনে হয় ভিজা। ওই জায়গাটা থেকে আকাশটা ডাকছে, আর মেঘগুলো কেমন সাদা সাদা কালো কালো। আর আমার অবস্থাটা দেখো, এত প্রচণ্ড গরম হচ্ছে, হাওয়াও হচ্ছে, মেঘও করছে, আবার রোদও করছে, সব রকমই হচ্ছে। চলো নিচে যাই। কি
বানিয়ে দাও যেটা বলেছিলাম।
নিচে চলো, আকাশ ডাকছে, চলো এসো, আকাশ ডাকছে,
ওই প্লেনটা
চলো নিচে, আকাশ ডাকছে।
ওই প্লেনটা বানিয়ে দেবে।
হুম হুম, ওই দেখো কি জোরে আকাশ ডাকছে। বাবা ও কিরম করে নামছো? ঝড় হচ্ছে, তুই দেখতে পাচ্ছিস না? তুই বাইরে ঘুরবি, বাইরে ঘুরতে হবে না, ওখানে বসে থাক। ওই দেখ প্লাস্টিক উড়ে কোথায় যাচ্ছে দেখ, ওই দেখ। না এক যাসনি কোথাও, এদিকে চলে আয়। তো কলতলায় কটা থালা বাসন রেখেছি, এখন মাজবো। আর প্রচুর জোরে ঝড় উঠেছে, দেখো ঝড় তো আস্তে আস্তে হচ্ছে, একটু আগে দারুণ জোরে ঝড় উঠেছিল। দিদা ওখানে রান্না করছে। আকাশ বৃষ্টি হওয়াতে আকাশ ঢেকে যাচ্ছে বেশি।
হুম, ঝড় মার তুললি পাবে না।
ওপর ওঠ।
মা আর বাবা কাজে থেকে এসে গেছিল আমাদের বাগানে, সেখান থেকে দেখো ঢ্যাঁড়স এনেছে, আর এনেছে বরবরি কড়াই, আর পেয়ারা ভেঙে এনেছে। আজকে আর বেগুন তোলেনি। তো এখন দেখো দুপুরবেলা ভালোই জোরে বৃষ্টি এসেছিল, তো আমি তখনও স্নান করিনি, তখন খুব একটা বেলা হয়নি। তো আজকে ঘন্টা খানেক ধরে ভিজেছি, কিন্তু বৃষ্টিটা একটু জোরে এলে ভেজাটা একটু ভালো হতো। তো পিট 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 করে পড়ছিল, ওতেই যা ভিজলাম তাই। তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এখন সন্ধ্যাবেলা দাদু এনে দিয়েছে পাঁপড়, তো পাঁপড় কটা ভেজে দিলাম আর এখানে চা বসিয়েছি। আমাদের বাড়িতে সন্ধ্যাবেলা সবাই চা, মুড়ি, চানাচুর যেটা যেরকম যেদিন হয় সেরকম খাওয়া হয়। তো এখন আমি সবাইকে খেতে দেব, তারপরে আমার ছেলেকে নিয়ে পড়তে বসাবো। তো আমার ছেলের তো নানান রকম বাহানা, 7টা না বাজলে ও আবার পড়তে বসবে না, তো এই নিয়েই চলছে। আর মা আজকে বলেছে যে ওটাকে কি বলে, গোবিন্দভোগ চাল আর মাছের মাথা দিয়ে পোলাও মতো করবে। তো আমি নাম জানি না, যেটা মনে হলো সেটাই বলে দিলাম। তো সেদিন যে কাতলা মাছটা আনা হয়েছিল সেই কাতলা মাছের মাথাটা ছিল, দেখো কত বড় মাথা। তো 3 কেজি ওজনের বেশি বড় মাছ, তাই মাথাটাও সেই রকম বড়। তো মা গেছিলো আমার ননদের বাড়ি, সেখান থেকে এসে তারপর এটা বানাচ্ছে। তো বেশ কদিন হয়ে গেছে মাথাটা। তো দাদু তো সেই নিয়ে একটু বকবক করছিল যে কতদিন হয়ে গেল, কবে করবি কবে খাবি তার ঠিক নেই। দাদু এগুলো সেরকম খাওয়া দাওয়া পছন্দ করে না, তাই আমরা কেউ কিছু নিত্য নতুন খেলে ওই রকম খিটখিট করে। ঠাম্মাকে দিব, চলো। এখানে আছে হলুদের প্যাকেট, একটা লঙ্কার প্যাকেট, আর এই হলো 5 ফোড়ন।
এটা কি? আরে এটা, আরে এটা।
চলো হলুদ হলুদ, চলো এ না এটা নিয়ে যাও, ঠাম্মাকে দাও।
কি আর বলবো, তুই ভালোভাবে থাকিস, আর কি বলি, কার সঙ্গে যাচ্ছিস? হুম। হুম। যেটাই যাবি সাবধানে থাকবি।
আকাশের চাঁদটাকে কি সুন্দর লাগছে, চারিদিকটা তুলোর তুলোর মতো মেঘ ভর্তি, আর মাঝখানে চাঁদ।
মা, মা, চাঁদটা
হ্যাঁ, আর ওই যে একটা তারা মিটমিট করে জ্বলছে।
তাড়াতাড়ি এনে দাও না প্লিজ।
হ্যাঁ, আমি তারা এনে দেবো।
হ্যাঁ,
আকুশি নিয়ে আসো, আকুশি, যাও যাও আঁকশি নিয়ে আসো, এক টান দিয়ে পেরে নেবো।
খুশি নেই।
বড় আকুশি নেই?
না,
নাও যাও যাও, আছে ওই যে বড় আকুশি, ওতেই হবে। তারাটাকে একা টানে নিচে নামিয়ে নেবো, যাও হয়ে যাবে, যাও।
ওটা হবে না।
তো এই যে দেখো চাঁদ। তো ছোটোবেলায় যখন আকাশ দিয়ে প্লেন উড়ে যেত, আমি এটাই মাকে বলতাম, মা একটা আঁকশি দাও তো, প্লেনটাকে একেবারে টেনে নিচে নামিয়ে নিই। তখন আর মাথার বুদ্ধি, এখনই বুদ্ধি নেই, আর তখন তো ছিলাম ছোট। এখানে মায়ের রান্নাটা প্রায় অনেকটাই হয়ে গেছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। তো কড়াটা দেখো একদম ছোট হয়ে গেছে, কড়াটা যদি আরেকটু বড় হতো খুব ভালো হতো। আর মা এই রান্নাগুলো ইউটিউবে একটা চ্যানেল আছে অতনু রান্নাঘর, তো ওই দাদাটার চ্যানেল দেখে মা অনেক কিছু রান্না করে। তো রান্নাটা তো দারুণ টেস্ট হয়েছিল। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।